পেশাগত মডেল নয় এমন সব ছেলে মেয়েদের ছ মাসের প্রশিক্ষণ দিয়ে তাদেরকে নিয়ে বিশেষ ক্যালেন্ডার শুট করে P and C Face of West Bengal. এবারেও তার ব্যতিক্রম হয়নি। P and C calendar launch two thousand twenty ফোরের মঞ্চে দক্ষতার সঙ্গে র্যাম্প ওয়াক করলেন। এই ফ্যাশন মঞ্চ থেকেই নিজের বই প্রকাশ করলেন শোয়ের অন্যতম বিচারক রাজা জৈন। P and C Face of West বেঙ্গলের প্রতিষ্ঠাতা বিলকিস পারভিনের পাশাপাশি শোয়ের বিশেষ বিচারক হিসেবে ছিলেন doctor Sourabhi Haldar, doctor V S Rathore, অভিনেত্রী রিচা শর্মা, পরিচালক রাজর্ষি দে, ইন্দ্রনীল মুখার্জি প্রমুখ ব্যক্তিত্বরা। রবিবার সন্ধ্যায় এই ক্যালেন্ডার লঞ্চ ছিল এক কথায় গ্ল্যামারে ভরা।
আমাদের একটা grooming academy which is P N C, সেখানে আমরা কিছু লোকজনকে, মহিলা বা ছেলেদেরকে নিয়ে, যারা প্রফেশনালি মডেলিং করেন না বাট নিজেকে আপস্কিল আর গ্রুমিং করাতে চান, we train them for six months and আমাদের ক্যালেন্ডার লঞ্চ, কোম্পানির ক্যালেন্ডার লঞ্চের সাথে ওনাদেরকে লঞ্চ করা হয়। So this is a fashion show wherein uh, our students are getting certified that they have completed the modeling training. তার সাথে ডেফিনেটলি একটা মেসেজ থাকে, যে মেসেজটা কি আছে সেটা কিছুক্ষণে আপনি জানতে পারবেন উইথ the calendar launch.
আহ, আহ, যারা আজকে মানে পার্টিসিপেট করছে, কতজন পার্টিসিপেট?
আমরা ফাইনালে বাইশ জনকে নিয়ে এসেছি
আজকে কি ফাইনাল না অন্যদিন?
আজকেই গ্র্যান্ড ফিনালে।
আজকে গ্র্যান্ড ফিনালে। তো উম, আহ, তাদের জন্য কি থাকছে যারা
তার জন্য অনেক গিফটস থাকছে, অনেক কিছু অপরচুনিটিস থাকছে ফিউচারে। ওনার সাথে, আমাদের সাথে এক বছরের কন্ট্রাক্ট থাকছে, তো বিভিন্ন জায়গায় কাজ, photoshoot, music videos, influencing work সব কিছু করতে পারবেন। So we have an one year of work we give to our finalist.
বলছি তাদের।
আমি বিলকিসের সঙ্গে প্রায় তিন তিন সিজন থেকে জড়িত আছি। খুব ভালো লাগছে। Hope to have a wonderful evening. That's all I can say.
এখানে আপনাকে কি কাজ করতে হবে?
আমার কিছু করার নেই। I am just as a guest over here. I am here to encourage young talents.
আজ একটা ক্যালেন্ডার লঞ্চ হলো, সেটা নিয়ে কি বলবেন?
ক্যালেন্ডার লঞ্চ প্রায় হয়, প্রত্যেকবারই করে বিলকিস। খুব ভালো হয়, সুন্দরভাবে আর্টিকুলেট করে ওটা, আর খুব ভালো করে উনি।
Bureau report, channel ten.